আমি একটু প্রথম দেখা হয়েছে তো একটু গান গাইতে
অনেক ধন্যবাদ।
মন মানুষ তো ভালো
চাই আপনার,
অবশ্যই
না তাহলে গান
একটু গাইবো?
গান গান, অবশ্যই, হ্যাঁ,
গাইতে পারলো না। গানের একটা আলাদা একটা আছে।
আমি চাই না রাজা রাজ্য, চাই না সিংহাসন, ভালোবেসে আমায় শুধু দেও গো তোমার মন। স্মৃতি মোহনে রাইখো না, শুধু বাড়বে যন্ত্রণা। স্মৃতি মোহনে রাইখো না, শুধু বাড়বে যন্ত্রণা। সেই যন্ত্রণায় কাচের মতো ভাঙবে হৃদয়টা। থেকে আমি জানাই আমার অন্তরের অন্তরের ভিতর থেকে সবাইকে ভালোবাসা। আমার বন্ধুদের কিছু বলেন তো raju vai, অনেক ভালোবাসে আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ। এখন দর্শক বন্ধুদের কি বলি, অনেকে ভাবে কি গান গাইলে মানুষে অনেকে খারাপ মন্তব্য করে, কিন্তু আমি যেটা মনে করি যারা গান বাজনা করে এদের মন মাইন্ড ভালো থাকে। মন যদি উজাড় মন না থাকে সে কোনোদিন গান গাইতে পারবে না, উজাড় মন না থাকলে কোনোদিন গান লিখতে পারবে না। যে গান লেখে সে একজন শিল্পী, যে গান গায় সেও কিন্তু একজন শিল্পী।
না, আমি একজন সাধারণ মানুষ ভাই, তারপরেও গান লিখি।
গায়ক অবশ্যই না, যে গান লিখতে পারে সে গান গাইতেও পারে। কারণ যেটা একটা গান লেখে একটা সুরের উপর লেখে, অবশ্যই মন মাইন্ড ভালো না থাকলে কোনোদিন সে গান লিখতে পারে না।
আর আর আপনার গান এত ভালোবাসি, আমি একটু প্রথম দেখা হয়েছে তো একটু গান গাইতে
অনেক ধন্যবাদ।
মন মানুষ তো ভালো
চাই আপনার,
অবশ্যই
না তাহলে গান
একটু গাইবো?
গান গান, অবশ্যই, হ্যাঁ,
গাইতে পারলো না। গানের একটা আলাদা একটা আছে।
আমি চাই না রাজা রাজ্য, চাই না সিংহাসন, ভালোবেসে আমায় শুধু দেও গো তোমার মন, ভালোবেসে আমায় শুধু দাও গো তোমার মন। আমি চাই না রাজা রাজ্য, আমি চাই না সিংহাসন, ভালোবেসে আমায় তুমি দাও গো তোমার মন, ভালোবেসে আমায় শুধু দাও গো তোমার মন। বন্ধুরা, আজ আমি একজন গীতিকার হিসাবে আমি পেজ এবং প্রোফাইলে কাজ করি, যথেষ্ট ভালোবাসা আপনারা দিয়েছেন, ফেসবুকের যথেষ্ট ভালোবাসা পেয়েছি। আমি পেজে এবং প্রোফাইলে কন্টেন্ট মনিটেশন ফেসবুক থেকে পেয়েছি। আপনাদের দোয়ায় কিছু ডলারও আমি আর্নিং করি। আমার সেই প্রিয় ভাইয়ের উৎসাহে এবং যার গানকে ভালোবেসে একটু শোনালাম, সেই রাজু ভাইয়ের গান কেমন হয়েছে আমি জানি না, কিন্তু রাজু ভাইয়ের কেমন হয়েছে জানি না, আমি চেষ্টা করেছি এবং আমার নিজের লেখা গানও আমি শোনাবো।
অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক গান আপনি ভালো গাইছেন। হ্যাঁ অবশ্যই সুর আছে অবশ্যই।
এবং আমার বন্ধুদের কিছু বলেন raju vai.
এখন দর্শক বন্ধুদের একটা কথা বলি কি, যে আমার এখানে যারা আসছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার মতো রাজু খানকে হাজার বার লক্ষ বার কিনতে পারেন, তারপর আপনারা অনেক ভালোবেসে আমার এখানে আসছেন। সবাই যে বিয়ে করার জন্য আসছেন তা কিন্তু না, অনেকে আমার ভিডিও দেখেন, আমরা মানবতার কাজ করি, সেটা আমাকে দেখার জন্য আসছেন। অনেকে আছেন শখ আছে ইউটিউব চ্যানেল খুলবেন, ফেসবুক পেজ খুলবেন, সেই জন্যই আসছেন। এখন এইখানে আসলে ভিডিও করলে এই যে সবাই বিয়ে করতে আসবে তা না, হয়তো কিছু লোক আইছে বিয়ে করার উদ্দেশ্য, কিছু লোক আইছে আমাকে দেখার উদ্দেশ্যে, কিছু লোক আইছে ইউটিউব ফেসবুক খুলবে সেই উদ্দেশ্যে। মানে আপনারা সবাই ভিডিওর মাঝে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা ভালোবাসেন, আমার এখানে আসছেন, ঠিক আছে না? এখন আমি চাই কি, আগুন থেকে আগুন দিলে কখনো কমে না। আমার মতো আপনারা ইউটিউব ফেসবুক খুলে আপনারাও ইনকাম করেন, বেকার থাকবেন কেন? আমি আপনাদের যতটুকু লাগে আপনাদের হেল্প করবো, তাতে কি আমার কি কমবে নাকি একটু বলেন?
না,
কমবে? কোনোদিনও কমবে না। আমার মতো আপনারা কাজ করেন।
সেটাই
প্রচুর ভিডিও রাজু ভাইয়ের দেখেছি। রাজু ভাই বলেছে যে না, প্রত্যেকটা থানায় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কন্টেন্ট ক্রিয়েটারদের আমি হেল্প করব।
অবশ্যই করব,
আমি দেখেছি প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছেও আমার পেজের আমার প্রোফাইলের বন্ধুদের পৌঁছাই দিছি। আর সেই আমার স্বপ্নটা আল্লাহ পূরণ করেছে। দেখেন কত ভাই এসেছে, সেই আমার প্রিয় রাজু ভাইয়ের কাছেও চলে এসেছি। এবং রাজু ভাইয়ের কাছে আসার পরে রাজু ভাই যদি অনুমতি দেয়, আমি যে গীতিকার, আমার একটু গান শোনাবো রাজু ভাই।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই শোনান।
স্মৃতি মোহনে রাইখো না, শুধু বাড়বে যন্ত্রণা। স্মৃতি মোহনে রাইখো না, শুধু বাড়বে যন্ত্রণা। সেই যন্ত্রণায় কাচের মতো ভাঙবে হৃদয়টা, সেই যন্ত্রণা কাচের মতো ভাঙবে হৃদয়টা।
অসাধারণ।
কাচের টুকরা দেহের ভিতর যাবে ছড়াইয়া, সেই যন্ত্রণায় তোমার দেহ ক্ষত বিক্ষত হবে, ক্ষত বিক্ষত। স্মৃতি মোহনে রাইখো না, শুধু বাড়বে যন্ত্রণা। স্মৃতি মোহনে রাইখো না, শুধু বাড়বে যন্ত্রণা।
আসলে আপনার ভিতরে অনেক কষ্ট আছে, অনেক প্রতিভা আছে। দর্শক বন্ধুদেরকে বলি, আমার এখানে যারা বেড়াইতে আসছে বেশিরভাগ মানুষ আমাকে ভালোবাসছে সেই জন্য আসছে। কিন্তু এইখানে অনেকে হয়তো আমাদের ভিডিও দেখলে ভাবতে পারেন বিয়ে করার উদ্দেশ্য আছে, তা কিন্তু না। আমাকে ভালোবাসে সেই জন্য আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার যারা আছে হয়তো আমার এখানে ছুটে আসছে।